আচ্ছা, ফার্স্ট অফ অল হচ্ছে আপনারা দেখবেন যে আপনাদের অফারটা আছে নাকি। তো দেখেন এই জিমেলটা কিন্তু আমাদের এখন অফারটা আছে। তো আমি হচ্ছে অনেক সিস্টেম করে কালেক্ট করে কিন্তু ফোনটা দিয়ে ভিডিও করতেছি। দেখেন এটা কিন্তু অফারটা আছে। এবার হচ্ছে আপনার যে কাজটা করতে হবে, জাস্ট হচ্ছে কার্ড অ্যাড করতে হবে। কার্ড অ্যাড করার জন্য প্রোফাইলে যাবেন, প্রোফাইল গিয়ে দেন হচ্ছে পেমেন্ট সাবস্ক্রিপশনে ক্লিক করবেন, দেন হচ্ছে পেমেন্টস মেথডে এখানে ক্লিক করে আপনাদের কার্ডটা অ্যাড করবেন। তো আমি জাস্ট হচ্ছে এখানে কি করবো, অ্যাড কার্ডে ক্লিক করব। দেন হচ্ছে এখানে কার্ডটা অ্যাড করবেন, আপনাদের কার্ডটার ডিটেলসটা দিবেন। তো আমি এক মিনিট দিতেছি। ওকে, ভিসা কার্ডটা দেওয়ার পর দেন হচ্ছে আপনাকে এখানে Country দিতে হবে। তো কান্ট্রির জায়গায় হচ্ছে আপনি এখানে জাস্ট ক্লিক করবেন। তো ক্লিক করার পর বাংলাদেশের জায়গা হচ্ছে আপনি দেবেন, জাস্ট নিচে স্ক্রল করবেন। দেখেন এখানে হচ্ছে আমি দেখাই দিতেছি, Monaco মেবি একটা Country আছে। তো আমরা এম এর ঘরে চলে যাব, জাস্ট নিচে স্ক্রল করবেন, আপনারা জাস্ট হচ্ছে এই কান্ট্রিটা দিয়ে দেবেন। তো Country দেওয়ার পর দেন হচ্ছে আবার নতুন করে কার্ডটা দিতে হবে। ওকে, তারপর হচ্ছে আপনারা এগুলো জাস্ট ফিল আপ করবেন, আর এগুলো সব কিছু ডিটেলস হচ্ছে আমি টেলিগ্রামে দিয়ে দেবো। দেন হচ্ছে জাস্ট হচ্ছে আপনি সেভ কার্ডে ক্লিক করবেন। তো সেভ কার্ডে ক্লিক করার পর কিন্তু হচ্ছে আপনার কার্ডটা সেভ হয়ে যাবে। তো আমাদের দেখেন কার্ডটা কিন্তু এখানে সেভ হয়ে যাচ্ছে। ওকে, দেন যখন হচ্ছে আপনি অফারে যাবেন তারপর দেখতে পাবেন এখানে চার ডলারের ডিসকাউন্ট কিন্তু শো করবে। তারপর হচ্ছে আপনি যে কাজটা করবেন, জাস্ট ফোনে ব্যাক বাটনে ক্লিক করে আপনার টেলিগ্রামটা ওপেন করে দেবেন। ওকে, টেলিগ্রামে আসার পর দেন হচ্ছে আপনার ওই জিমেলটা টেলিগ্রামে লগ ইন করার পর দেন হচ্ছে আপনি জাস্ট এখানে হচ্ছে গিফট উইথ ফ্রেন্ড আছে, বা হচ্ছে আপনি যে আইডিতে নেবেন ওই আইডিতে সিলেক্ট করে দেবেন। তারপর হচ্ছে এখানে আপনার নামটা সার্চ করে দেবেন। ওকে, দেন আমাদের আইডিটা চলে আসলে পরে এখান থেকে হচ্ছে আমরা এখন আড়াইশো স্টার পারচেস করব। তার জন্য হচ্ছে জাস্ট এটার পর ক্লিক করে দেবো। তো এটার পর যখন হচ্ছে ক্লিক করে দেবো দেন এটাতে ক্লিক করবো। তারপর এইখান থেকে হচ্ছে আপনারা অ্যাপ্লাই করবেন। আর আমাদের প্লে স্টোরে কিন্তু এখানে কিন্তু এখন আমরা অ্যাপ্লাই করি নাই। তো আমরা এখান থেকে জাস্ট অ্যাপ্লাই করে আমরা এখানে পারচেস করব। তো আমাদের জাস্ট একটু ওয়েট করতে হবে। দেন হচ্ছে আমরা ট্যাপ টু বাইতে ক্লিক করব। ওকে, দেন কিন্তু হচ্ছে আমাদের এটা পারচেজ হয়ে যাবে। তো আমরা কিন্তু দেখেন এখানে কিন্তু লাইভ প্রুফ করতেছি। তো এখানে পোস্টিং যাবে, এটা কিন্তু পারচেজ হয়ে গেছে। নো থ্যাঙ্কসে ক্লিক করে আমরা ওকেতে ক্লিক করব। তো এটা কিন্তু পেমেন্ট সাকসেসফুল এবং কিন্তু আমাদের স্টারটা পারচেস করা হয়ে গেছে। তো দেখেন স্টার কিন্তু পারচেস করা ডান। এবার জাস্ট আমরা ব্যাক করব। দেন হচ্ছে আমরা এখান থেকে আবার হচ্ছে প্লে স্টোরে যাব। প্লে স্টোরে আসার পর এখান থেকে আমরা অ্যাপ্লাই করব। অ্যাপ্লাই করার পর ফোনের ব্যাক বাটনের সাথে সাথে হচ্ছে আপনারা ব্যাক করবেন। দেন আবার হচ্ছে কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। ওকে, তো কন্টিনিউ বাটন ক্লিক করার পর আমাদের তিনটে অ্যাপ্লাই করা ডান। দেন ব্যাক করে দেবো। ব্যাক করে দেন হচ্ছে আমরা এখানে যাব। এখানে যাওয়ার পর দেন হচ্ছে আবার সেমভাবে এখানে ক্লিক করে আপনাদের ইউজার নেমটা সার্চ করে দেন হচ্ছে আপনারা চার ডলার দিয়ে জাস্ট হচ্ছে আপনারা এখানে এগ্রিতে ক্লিক করে দেবেন। ওকে, এবার হচ্ছে আমরা জাস্ট কি করবো, আবার হচ্ছে ট্যাপ টু বাইতে ক্লিক করব। দেন হচ্ছে আমাদের এটা কিন্তু পোস্টিংয়ে চলে যাবে, এটা কিন্তু আমাদের ইনস্ট্যান্ট পারচেজ হয়ে যাবে। দেখেন এটা কিন্তু পারচেজ হয়ে গেছে। এগেইন কিন্তু হচ্ছে আমরা আবার পারচেজ করব। ওকে, তো আমরা জাস্ট এখানে ক্লিক করবো। দেন এখানে ক্লিক করে আমরা আবার হচ্ছে আড়াইশো স্টার পারচেজ করব। দেখেন আমাদের প্রত্যেকটা কিন্তু হচ্ছে আপনার কাটতেছে কত, উনষাট উনআশি সেন্ট করে। তো জাস্ট বাইতে ক্লিক করব। তো বাইতে ক্লিক করার পর কিন্তু আমরা টোটাল আড়াইশো স্টার কিন্তু পারচেস করে ফেলছি। দেখেন এটা কিন্তু পেমেন্ট সাকসেসফুল হয়ে গেছে, এটা কিন্তু পারচেস করা ডান।